হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সবারই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছের বেশ কিছু অসাধারণ গুণের কথা, যেগুলি জানার পর আপনার অনেক উপকার হবে। প্রথমে এই গাছটি লক্ষ্য করুন। আশা করি এই গাছ নিয়ে কোনো পরিচয় দেবার দরকার নেই। এক দেখাতেই এই গাছটি আশা করি সবাই চিনতে পারছেন। এটি আমাদের সবার পরিচিত অ্যালোভেরা গাছ। এই অ্যালোভেরা গাছের 320টি উপকারিতা রয়েছে। আসুন এবার জেনে নিই অ্যালোভেরা গাছের কীভাবে ব্যবহার করে কোন কোন রোগ সারানো যায়। 1. পা ফাটা সারাতে। পা ফাটা সারানোর জন্য এই গাছ অত্যন্ত উপকারী। এই গাছের ব্যবহারে পা ফাটা সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। তার জন্য প্রথমে বেশ তাজা দেখে একটি এই গাছের পাতা তুলে নেবেন। তারপর পাতাটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটু অপেক্ষা করবেন, যাতে করে অ্যালোভেরার ভিতর থাকা হলুদ বর্ণের বিষাক্ত পদার্থটি বেরিয়ে যায়। তারপর যে কোনো উপায়ে অ্যালোভেরার ভিতর থেকে জেলটি বের করে 2 চামচ আলাদা করে নেবেন। তারপর পায়ের গোড়ালি দুটি সাবান দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। তারপর ওই 2 চামচ অ্যালোভেরার জেলের সাথে 1 চামচ নারকোল তেল দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে পায়ের গোড়ালিতে মাখিয়ে একটু ম্যাসেজ করে নেবেন। এটি ব্যবহার করতে হবে রাত্রে শোবার আগে। এইভাবে পরপর 3 থেকে 5 দিন এটি ব্যবহার করলেই পায়ের ফাটা স্থান সম্পূর্ণই জুড়ে যাবে। 2. দ্রুত চুলের বৃদ্ধির জন্য। দ্রুত চুল লম্বা করার জন্য এই গাছটি খুব ভালো কাজ করে। এই গাছের ব্যবহারে চুলের বৃদ্ধি খুব দ্রুত হবে। খুব অল্প দিনের মধ্যেই চুল অনেক লম্বা হয়ে যাবে। তার জন্য প্রথমে 2 চামচ অ্যালোভেরার পাতার জেল নেবেন। তারপর অল্প কিছু মেথি নিয়ে গুঁড়ো করে নেবেন। মেথি গুঁড়ো করা হয়ে গেলে 1 চামচ মেথি গুঁড়ো নিয়ে 2 চামচ অ্যালোভেরার জেলের সাথে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর চুলের গোড়াতে খুব ভালো করে মাখিয়ে নিয়ে 30 মিনিট অপেক্ষা করে সাবান শ্যাম্পু ছাড়াই মাথা ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে দুবার করে 2 মাস এটি ব্যবহার করবেন। 3. দ্রুত বীর্যপতন সমস্যার সমাধানে। দ্রুত বীর্যপতন সমস্যা সারিয়ে তুলতে এই গাছের গুরুত্ব অপরিসীম। এই গাছের ব্যবহারে পুরুষদের দ্রুত বীর্যপতন রোগটি সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য প্রথমে গাছ থেকে বেশ তাজা দেখে একটি অ্যালোভেরার পাতা কেটে নেবেন। তারপর 10 মিনিট রেখে দিয়ে পুনরায় আরেকটু কেটে বাদ দিয়ে দেবেন। তারপর ওই পাতার ভিতর থেকে 1 চামচ জেল বের করে সমপরিমাণে খাঁটি মধু মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে।
এইভাবে প্রতিদিন সকালে এই জিনিসটি একভাবে এক মাস সেবন করবেন। এর ফলে পুরুষদের দ্রুত বীর্যপতন সমস্যা সেরে যাবে। সহবাস করার সময় অনেকক্ষণ সময় ধরে মিলন করতে পারবেন। 4. মুখে ব্রণ ফুসকুড়ি নিরাময়। মুখে ব্রণ হলে অথবা কোনো রকম ফুসকুড়ি হলে এই গাছের মাত্র কিছুদিনের ব্যবহারই খুব সুন্দর উপকার পাওয়া যাবে। তার জন্য প্রথমে অ্যালোভেরার গাছ থেকে অল্প একটু অংশ কেটে নেবেন। তারপর 10 মিনিট পরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ব্রণের স্থানেতে বেশ ভালো করে মাখিয়ে নেবেন। মাখা হয়ে গেলে 15 থেকে 20 মিনিট ওইভাবেই রেখে দিয়ে ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে নেবেন। এইভাবে দিনে দুবার করে, অর্থাৎ সকালে একবার এবং বিকালে একবার করে 5 থেকে 7 দিন এটি ব্যবহার করলেই মুখের সব ব্রণগুলি সম্পূর্ণই ভালো হয়ে যাবে এবং আরও অনেক সমস্যাও সেরে যাবে। 5. কোষ্ঠকাঠিন্য নিরাময়। কোষ্ঠকাঠিন্য সারানোর জন্য এই গাছটি খুব ভালো কাজ করে। এই গাছের মাত্র কিছুদিনের ব্যবহারই কোষ্ঠকাঠিন্য রোগটি সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য প্রথমে 1 চামচ তাজা অ্যালোভেরার জেল নেবেন। তারপর 1 চামচ মধু নিয়ে 1 গ্লাস গরম জলের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে খেয়ে নেবেন। এটি খাবার নিয়ম হলো সকালে খালি পেটে। এটি খাবার কিছুক্ষণ পরেই পায়খানার বেগ আসবে এবং পেটে জমে থাকা সমস্ত পুরনো মল বেরিয়ে যাবে। এইভাবে দিনে একবার করে 7 দিন ইহা সেবন করতে হবে। 6. পেটের ফাটা দাগ নিরাময়। মহিলাদের বাচ্চা হবার পর পেটে বা শরীরের বিভিন্ন স্থানেতেই যে ফাটা দাগ হয় সেই দাগ নিরাময়ের জন্য এই গাছটি অনেক উপকারী। এই গাছের ব্যবহারে শরীরের ফাটা দাগ বা ট্রেসমার্ক সম্পূর্ণই সেরে যাবে। তার জন্য এই গাছের পাতার জেল বের করে 1 চামচ নেবেন। তারপর 1 চামচ আলুর রস নিয়ে দুটি জিনিসকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে পেটে বা অন্য ফাটা স্থানে খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। এটি ব্যবহারের নিয়ম হলো রাত্রে শোবার সময়। তারপর ওইভাবেই সারা রাত রেখে দিয়ে সকালে ঠান্ডা জল দিয়ে শরীর ধুয়ে নেবেন। এইভাবে প্রতিদিন এই উপায়টি একটানা এক মাস ব্যবহার করে যাবেন। 7. চাপদাড়ি পাবার জন্য। পুরুষদের চাপদাড়ি পাবার জন্য এই গাছের গুণাগুণ চমকে দেবার মতো। এই গাছের ব্যবহারে পুরুষ মানুষরা গাল ভর্তি দাড়ি পেয়ে যাবেন। তার জন্য এই গাছের টাটকা জেল বের করে 2 চামচ জেলের সাথে 2 চামচ ছাঁচি পেঁয়াজের রস মিশিয়ে দাড়ির স্থানে মাখিয়ে আলতো করে ম্যাসাজ করবেন। এইভাবে প্রতিদিন 5 মিনিট করে ম্যাসাজ করতে হবে। এই উপায়টি মাত্র 15 দিন ব্যবহার করলেই গাল ভর্তি দাড়ি পেয়ে যাবেন।
8, শরীর ফর্সা করার জন্য। সারা শরীর অথবা শুধুমাত্র বিশেষ কোনো অঙ্গ ফর্সা করার জন্য এই গাছটি অত্যন্তই কার্যকরী। এই গাছের ব্যবহারে ত্বক ফর্সা হয়ে যাবে। তার জন্য এই গাছের টাটকা জেল বের করে সম পরিমাণে গরুর কাঁচা দুধ এবং কাঁচা হলুদ মিশিয়ে নিয়ে ত্বকে ভালো করে মাখিয়ে নেবেন। এটি ব্যবহার করতে হবে রাত্রে শোবার সময় এবং তারপর সকালে উঠে শরীর ধুয়ে নেবেন। এইভাবে একটানা 7 থেকে 10 দিন এটি ব্যবহার করলেই রেজাল্ট দেখে চমকে যাবেন। 9, পেটের কৃমি থেকে রক্ষা পাওয়া। হজমের সমস্যা থেকেই শরীরে অনেক রোগ বাসা বাঁধে। তাই সুস্বাস্থ্যের অন্যতম ভিত্তি হচ্ছে খাবার দাবার পরিপাক বা হজমের প্রক্রিয়াটি ঠিকঠাক রাখা। পরিপাক যন্ত্রকে পরিষ্কার করে হজম শক্তি বাড়াতে এই অ্যালোভেরা গাছ অত্যন্তই কার্যকর। অ্যালোভেরার রস খাবার দারুণ ব্যাপার হলো এটা কোষ্ঠকাঠিন্য ও ডায়রিয়া এই দুই ক্ষেত্রেই অত্যন্তই কার্যকর। পরিপাক ও রেচন যন্ত্রকে ক্ষতিকর ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখে এই অ্যালোভেরা গাছের রস অর্থাৎ জেল। এই অ্যালোভেরার জেল খেলে কৃমি হওয়ার আশঙ্কা থাকে না। শুধু তাই নয়, এটি খাবার ফলে পেটে যে কৃমি রয়েছে সেই কৃমিগুলি খুব সহজেই মারা যায় এবং পায়খানার সাথে বেরিয়ে যায়।